আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি। তো আমি একটা গান গাইতে চাইতেছি, আপনারা সবাই শুনবেন, এবং যাদের স্বামী মারা গেছে যেই বোনদের, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই গানটা গাইতেছি। আপনারা কিছু মনে করেন না, ফানির দৃষ্টিতে দেখবেন। তো একটা গান গাই, আপনারা সবাই শুনবেন আর কমেন্টে বলবেন কিরকম হয়েছে। হ্যাঁ, অমর বানিয়া বন্ধুরে একটা তাবিজ বানাইয়া দে, একটা মাধুলি বানাইয়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে। যেই জনা ভাবের বানিয়া না, ওরে নিহিতি করে সোনা গো বনুয়াই মোক ওজন করিয়া দে। ওরে ভাবের বানিয়া রে, ওমর সাধের বানিয়া রে, ওরে সোনা গো রূপা মিশাল করিয়া একটা তাবিজ বানাইয়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে। আপনারা সবাই লাইক করবেন, আমার পেজটা ফলো করবেন, আর কিরকম হয়েছে সবাই কমেন্টে বলবেন।